15-16টা কমিশন হয়েছে, কিন্তু রাজনৈতিক দুর্বৃত্তায়ন কিভাবে বন্ধ হবে বা দুর্বৃত্ত অর্থনীতি কিভাবে রোধ করা যাবে এটা নিয়ে কোনো কমিশন হয়নি। যাদের কথা প্রতিনিয়ত আলোচনা আপনারা দেখেন গণমাধ্যমে, যাদের বক্তৃতা বেশি বেশি করে প্রচার করেন, যাদের ভিডিও বেশি বেশি দেখান, যাদেরকে ভোর থেকে ঘুম থেকে উঠে ঘুমনে যাওয়ার আগে সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশনে যাদের কথা বেশি বেশি করে দেখেন, তারা অধিকাংশই এই বন্দোবস্তের সঙ্গে তারা নিজেদেরকে যুক্ত করে ফেলেছেন, নামে বেনামে বিভিন্ন নামে। লুটেরা, দুর্বৃত্ত, মাফিয়া, সন্ত্রাসী, এদের সাথে একটা অশুভ আতাত গত 9 মাসে তারা তৈরি করে বলতে পারেন ফ্যাসিবাদের শেকড়টা যেটা ছিল, শেকড়টাকে নতুনভাবে তারা জল সিঞ্চন করেছেন, নতুনভাবে জল ঢেলেছেন, পানি ঢেলেছেন, নতুনভাবে প্রতিদিন তারা পরিপুষ্ট করে তুলছেন। সালাম ভাই এটা দেখলে কষ্ট পেতেন। সালাম ভাইয়ের কথা বিবেচনা করে কথাটা বিশেষভাবে আমি কিছুটা আবেগপ্রসূতভাবে তারপরে কথাটা উল্লেখ করলাম। এই জায়গাটায় তৈরি হচ্ছে এখন, এবং এটা করতে এসে এবং এই ক্ষেত্রে 15-16টা কমিশন হয়েছে, কিন্তু রাজনৈতিক দুর্বৃত্তায়ন কিভাবে বন্ধ হবে বা দুর্বৃত্ত অর্থনীতি কিভাবে রোধ করা যাবে এটা নিয়ে কোনো কমিশন হয়নি। সীমাহীন যে বৈষম্য, লড়াইটা হয়েছে বৈষম্যর বিরুদ্ধে, সে বৈষম্য বিলোপের ব্যাপারে কোনো কমিশন হয়নি। তার মানে আপনি ভিত্তিমূলে আপনার রাজনীতি যদি অর্থনীতির ঘনীভূত বহিঃপ্রকাশ হয়, ইংরেজিতে বলা হয় concentrated expression of economy is politics, তাহলে সেই জায়গাটা আমরা দেখছি নতুনভাবে এটা কিভাবে আজকে এটা একটা নতুনভাবে এটা একটা চেহারা নিয়েছে। এবং সেইখানে গতকালকে আমি টেলিভিশনে দেখছিলাম, নামটা উল্লেখ করলাম না, যারা ডিসেম্বরের নির্বাচনের কথা বলছেন, বলতে বলতে বলছেন গুন্ডামি করে নাকি এই দাবিটা আদায় করা যাবে না, এই শব্দটা তিনি উচ্চারণ করেছেন। নামটা আমি বললাম না, আমার খুব প্রিয় ভাজন, খুব স্নেহ করি, মাঝে মধ্যে ফোন করে। তো কিছুদিন আগে যাদের সাথে গলাগলি, আর মাত্র দিন যেতে না যেতেই এই যে গালাগালি যে সংস্কৃতি, তো এটাই হচ্ছে তার মানে অভ্যুত্থান 9 মাসে 7 লুডুর মতন 90 থেকে কিভাবে তার রেটিংটা 5-10-এ নেমে আসছে, কিভাবে একটা পরস্পর বিরোধিতার জায়গায় জড়িয়ে যাচ্ছেন, যেখানে কোনো নীতি আছে, যেখানে কোনো আদর্শ আছে, যেখানে কোনো ইথিক্যাল এবং মোরাল কোনো জায়গা আছে, যারা গালাগালিটা করছেন তারা কি 9 মাসে তারা যে স্বপ্ন নিয়ে যাত্রাটা শুরু করেছিলেন, সেই স্বপ্নটা তারা নিজেরাই যে অনেকখানি দুঃস্বপ্নে তারা যে পর্যবসিত করে নিয়ে এসছেন, এবং তাদের ব্যাপারে যখন আমরা শুনি নিজেরা বিব্রত হই, লজ্জিত হই। অন্য কোনো অভ্যুত্থানের যারা ফ্রন্ট লাইনাররা এত অল্প সময় এত বেশি বিতর্কিত হননি, এত বেশি তারা নিন্দিত হননি। ৬৯ বলি অথবা মুক্তিযুদ্ধের পরবর্তীকালে বলি অথবা আমাদের ৯০-এর গণ অভ্যুত্থান বলি, তার পরবর্তীকালে, এবং তারা এত সমস্ত অনাকাঙ্ক্ষিত দুর্ভাগ্যজনক নানা ধরনের কাজের সাথে তারা যুক্ত হয়ে পড়েছেন, যেগুলোর সাথে তাদের নাম, তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের নাম যুক্ত হয়ে পড়েছে।